বন্ধুরা, আমরা ঈদের কাজের চাপের জন্য দেখা যাচ্ছে সবসময় সঠিকভাবে ভিডিও দিতে পারি না। আগে যেভাবে নিয়মিত ভিডিও দিতাম কিন্তু এভাবে ভিডিও ক্রিয়েট করা আমাদের সম্ভব হচ্ছে না। তারপরেও কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। এ হচ্ছে একটা থ্রি পিস, আমরা তিনটা থ্রি পিস দেখব। এই থ্রি পিসের ফিনিশিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং। এগুলা কাপড় নেওয়ার সাথে সাথে আরও বেশ কয়েকটা অর্ডার করেছিল। এই কাজগুলোর দেখেন, এটার ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবগুলোর ফিনিশিং সবসময় এক হয় না, কিন্তু এটি হচ্ছে এই ভিডিওতে যে তিনটে দেখাবো তিনটা ফিনিশিংই অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এগুলো অর্ডার করতে চান বা প্রি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে পার্সোনালি কথা বলতে পারবেন। এই তিন ফুলের ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর আপনারা নেক্সট ভিডিওতে কি কি ধরনের প্রোডাক্ট দেখতে চান বা কী কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর প্রত্যেকে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন যেন আমরা আপনাদের কাছ থেকে নতুন করে অনুপ্রেরণা পাই, উদ্দীপনা পাই। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।